আমি সরাসরি চলে এসেছি বেলকুড়ির পাশে টোল প্লাজার কাছে। এই যে এরোপ্লেন চলে এসেছে, এই এরোপ্লেনে রেস্টুরেন্ট বনবে। এইখানে সামনে রেস্টুরেন্টটা হচ্ছে, আপনারাকে দেখাবো সব। এই যে পুরো সেটিং চলে এসেছে, এইখানে ফিটিং হবে এগুলো, বাকিগুলো এগুলো খুলে এখন নিয়ে আসা আছে। হচ্ছে ওই রোডের ওই পাশে দেখা যাচ্ছে। ফাইভ স্টার হোটেল হবে এই এরোপ্লেনের উপরেই। আর খুব সারি সারি লোক আসছে দেখার জন্য এই এরোপ্লেন। এই যে হোটেল, ফাইভ স্টার হোটেল, এবং এই এটার মধ্যেই ফাইভ স্টার হোটেলটা হবে। এই যে এরোপ্লেনটা, এগুলো খুলে এখন নিয়ে আসা হয়েছে, এইখানে ফিটিং হবে, পুরো রেডি হয়ে যাবে। এই যে খুব সারি সারি লোক আসছে, সেলফি তুলছে, ভিডিও করছে। সেই ফাঁকে আমিও একটু দাঁড়ায় ভিডিও করলি আপনারাকে দেখাবার জন্য। এটা মিনিমাম তিনশো জনের ক্যাপাসিটি আছে এই এরোপ্লেনটাতে। সারি সারি লোকজন আসছে গাড়ি গাড়ি দাঁড়ায় আর দেখার জন্য। এই সামনে যে ইয়াগুলো আছে, পাখাগুলা, এই যে টোল প্লাজাটা বেলকুড়ির সামনে, বেলকুড়ি এবং আমন্ডির মাঝখানে আছে এই টোল প্লাজাটা। বিশাল ভিড়, লোকজন আসছে সকাল বিকাল সকাল বিকাল দেখতে। এই পাখাগুলো সেট করে রেখে এখানে ঢুকে খুব সারি সারি লোক আসছে। কমপ্লিট হওয়ার পরে একবার।